এবার জলের দাবিতে উত্তপ্ত হিঙ্গলগঞ্জের ভান্ডারখালী রোড। জলের জন্য অবরোধ গ্রামবাসীদের। জল নেই, গরমকালে জলের জন্য হাহাকার। পুরুষ এবং মহিলারা একসাথে রাস্তায় মিলে অবরোধ বিক্ষোভে নামলেন। হিঙ্গলগঞ্জ ব্লকের রূপমারি পঞ্চায়েতের বাইনারা গ্রামের ঘটনা। বিক্ষোভকারীদের অভিযোগ, এলাকায় কয়েকশো পরিবার বাস করে, কিন্তু এলাকায় কোথাও জলের পাইপলাইন নেই। আবার কোথাও জলের পাইপলাইন থাকলেও তাতে জল নেই। এই দাবদাহের মধ্যে জল কষ্টে রয়েছি আমরা। গ্রামে কোনো টিউবওয়েল নেই, একটা টিউবওয়েল রয়েছে তাও সেটা খারাপ, দূর থেকে জল আনতে হয়। সমস্যায় পড়েছে গ্রামের কয়েকশো পরিবার। বিকালের পর অন্ধকার নেমে আসলে রাত্রে আর জল খাওয়া হয়ে ওঠে না। বহুবার এলাকার মেম্বার থেকে পঞ্চায়েতের প্রধানকে জানিয়েও কোনো রকম সুরাহা না হয় আজ রাস্তা অবরোধে বসলেন গ্রামের পুরুষ ও মহিলারা। এই ঘটনায় রূপমারি পঞ্চায়েতের প্রধান সাবিত্রী সিং জানান, তিনি বিডিওকে জানিয়েছেন, আবারও জানাবেন, দ্রুত এই সমস্যার সমাধান হবে।
দিদি, এই যে আপনার রাস্তা অবরোধ কেন করেছেন?
আমাদের জল নেই, আমাদের জলে
আমরা জল পাচ্ছি না।
দাঁড়ান, হ্যাঁ,
আমরা জল পাচ্ছি না, আমাদের জলের ভীষণ অসুবিধা। আমাদের তো পাইপ লাইনও নেই, আর কল একটা ছিল তাতে জল উঠছে না। এবার সবারই বলেছি কিন্তু কোনো সুরাও হচ্ছে না। এবার আমাদের জল আনতে যেতে হয় অনেক দূরে, এবার টাইমের ব্যাপার, এবার টাইম চলে গেলে আমরা আর জল পাচ্ছি না, আমাদের ভীষণ অসুবিধা হচ্ছে জলের।
আপনারা কি চাইছেন?
আমরা তো জল চাই, আমাদের জলই দরকার।
আপনারা পঞ্চায়েত প্রধান প্রধান এসব জানিয়েছিলেন?
হ্যাঁ, সবই সবারই বলা হয়েছে, কিন্তু কোনো কিছু হয়নি এখন অবধি।
সেই জন্য কি আজকে রাস্তা, সেই জন্য কি আজকে আপনারা
হ্যাঁ, আজকে তাই জন্য কি রাস্তায় আজকে ওই এ করছি, হ্যাঁ, অবরোধ করছি।
অবরোধ করেছেন? আপনার নাম কি?
আমার নাম অঞ্জনা মণ্ডল।
হ্যাঁ বলেন, কি হয়েছে?
আমাদের জলের খুব প্রবলেম হচ্ছে, আমরা জল ছাড়া মোটে থাকতে পারছি না।
হ্যাঁ,
জল আনতে আমাদের অনেক দূরে যেতে হয়, আমাদের আশেপাশে কোনো কল নেই, অন্তত আধা ঘন্টা লাগে জল আনতে যেতে।
হুম,
এই রোদ দূর আর বর্ষাকালে তো মোটে অসুবিধা, মোটেও সহ্য করতে পারি না। জল ছাড়া খুব কষ্ট হয় আমাদের। রাত বিকালে একদম জল পাওয়া যায় না, অনেক দূরের থেকে জল আনতে হয়। পাশে একটা কল আছে, তা সে নোনা জল ওঠে, সেখানে জল খাওয়া যায় না, খাওয়ার মতন কোনো জল নেই।
খারাপ।
আচ্ছা,
আর একটা দিয়েছে সরকার থেকে, তা সে একদম খারাপ, সে জলই মোটে ওঠে না, সেখান থেকে বালি উঠছে শুধু। এই জন্য আমরা রাস্তায় দাঁড়িয়ে পড়েছি আজকে।
আপনার নাম কি?
আমার নাম মিঠু মণ্ডল।